গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে 8:30 আর আজকে উঠে পড়েছি। আজকে একটা স্পেশাল দিন, অবশ্যই আজকে সরস্বতী পুজো। তাই সরস্বতী পুজোর সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা নিশ্চয়ই খুব মজা করছো, সবার বাড়িতে পুজো টুজো হচ্ছে, আমার বাড়িতেও পুজো হয়, তোমরা জানো। তো আমি হয়তো অনেকেই তোমরা ভাবছো যে অনেকদিন পর পর ব্লগ পোস্ট করছি, কারণ আসলে আমি একদম সময় পাই না, অনেক রকম মাল্টিটাস্কিং কাজের মধ্যে আমি ভীষণ ব্যস্ত থাকি, যার কারণে রেগুলার ব্লগ পোস্ট করা হয় না। তবে আমি প্রমিস করছি আমি খুব তাড়াতাড়ি আবার রেগুলার হব, ব্লগ পোস্ট করব। আর চলো আজকে দিনটা সুন্দর করে শুরু করি, আর সঙ্গে থেকেও সারাদিন অনেক অনেক মজা হবে, খুব খুব ভালোভাবে কাটাবো। আর দেখছো এলোমেলো চুল একদম, তো আমি একদমই রেডি হইনি, এবার চান টান করবো, রেডি হব, পুজো করবো, নিজেই আমি পুজো করি, পুজোর জোগাড় করব। তার সাথে যেটা হচ্ছে খিচুড়ি হচ্ছে, সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চান হয়ে গেছে, চান করে নিয়েছি, এবার সাজানো হয়ে গেছে অলমোস্ট। তো এখন আস্তে আস্তে সব বাকি জোগাড়গুলো করবো, করে বাকি পুজোর জোগাড়গুলো করা শুরু করবো।
এই দেখো আলপনা, আলপনা ভীষণ সুন্দর হয় প্রত্যেকবার, কারণ আলপনা আর্টিস্ট আমার বাড়িতেই, মানে ক্রিশ আলপনাটা দেয় অবভিয়াসলি, ওর আলপনা দেওয়ার হাত মানে অসাধারণ। তো আমার সাজানো হয়ে গেছে, এবারে আমি ফলগুলো কেটে নিব এক এক করে, অনেকগুলো জোগাড় আছে, সব ফলগুলো ঠিকঠাক করে কাটতে হবে, কেটে তারপরে গোছাতে হবে, সাজাতে হবে আসনের জায়গাটা, তারপরে আনুষঙ্গিক আরও অনেক কাজকর্ম রয়েছে, সেসব করে নিচ্ছি ফটাফট করে। মাঝখানে আমি খিচুড়ি আর আলুর দম চাটনি রান্না করেছিলাম, যেটা দেখানো হয়নি কারণ ভীষণ ব্যস্ত ছিলাম ওই সময়। তো এই দেখো আলুর দম আর এই খিচুড়ি, খিচুড়ি আলুর দমটা আমি করেছিলাম অ্যাকচুয়ালি বাড়ির খাওয়ার জন্যে, কাউকে খুব একটা সার্ভ করিনি, আমি করতে পারিনি। তো আমার জোগাড় এদিকে হয়ে যাচ্ছে, অলমোস্ট সাজানো হয়ে যাচ্ছে, সাজানো হয়ে গেলেই তারপরে পুজো শুরু হবে, আর এক এক করে সব কিছু সাজিয়ে নেব। সবাই মিলে একসাথে হেল্প করেছে ওরা, মানে তাই কারণেও অনেকটাই সুবিধে হয়েছে, আর হেল্প করলে অনেক সুবিধে হয়। তো যাই গোছানো অলমোস্ট কমপ্লিট, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবার পুজোয় বসবো। তো ওই দেখো মাকে আমাদের অপূর্ব দেখতে, অসাধারণ জাস্ট।
এবার আমি চটজলদি রেডি হয়ে যাব।
যেহেতু আমি পুজো করতে পারি তাই পুজোটা আমি করি, বাড়ির পুজোটা। গ্রামে থাকতেও বাড়ির পুজো আমি করতাম, প্লাস এখানে এসেও আমি নিজের পুজোটা নিজেই করি, করতে পারি যেহেতু ভালোবাসি করতে। আর মোটামুটি সব কিছুই যতটা পারি নিয়ম ভেবে করার চেষ্টা করি, যতটা আমার মানে মনে হয় যে করা উচিত, ভক্তি দিয়ে অবভিয়াসলি। তো ওখানে পুজো আমার হয়ে গেছে। পুজোর পরে এই দেখো মাঝখানে আমি পুজোর ব্লগটা নিতে পারিনি কারণ সবাই ব্যস্ত ছিল পুজোতে বসে। তো আমি রেডি হয়ে গেছি এরকমভাবে পাঞ্জাবি আর ধুতি পরে, সবাই জানিও কেমন লাগছে আমায়। এ দেখো তুতু সোনা চলে এসছে। তো এবার যেটা পালা হচ্ছে ভোগ বিতরণের পালা, তার আগে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। পাশে গোপাল আর শিব ঠাকুরকে বসিয়েছি এবং মাঝখানে মা সরস্বতী। তো সবাই জানাবে আমার ঠাকুর কেমন দেখতে হয়েছে। তো ভোগ বেড়ে নিচ্ছি সবার জন্যে। আর আমার ফ্ল্যাটের আশেপাশে মানে যারা রয়েছে প্রতিবেশী, তাদেরকেও প্রসাদ বিতরণ করি যতটা পারি প্রত্যেক পুজোতে। আর এখানে রাজেশ, ওখানে অনিমেষ দা আর সায়ন্তন আর কৃষ, আমরা সবাই মিলে বসে পড়েছি প্রসাদ দিতে। তো এবার খিচুড়িও দিয়ে দেবো।
সবাইকে। আর খিচুড়িটা সত্যি অপূর্ব হয়েছিল, সবাই বলছিল অসাধারণ হয়েছিল। আমি নিজেই বানিয়েছি, সকালবেলা উঠেই আমি আগে খিচুড়ি আর এই আলুর দমটা করে দিয়েছি। রাজেশ আমাকে হেল্প করেছিল এতে। আর বাকি সব ফ্ল্যাটে প্রসাদ দেওয়া হয়ে গেল মাঝখানে। এবার সন্ধেটাও হয়ে এলো, মাঝখানে রেস্ট নিয়ে নিয়েছিলাম, রেস্ট নিতে পারিনি যদি ওই 10 মিনিট জাস্ট চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো সন্ধে দিয়ে দিলাম। সন্ধে আরতি করার পরে এবার হাসছি, ভাবছি কোথায় যাব, ঘুরতে তো যেতেই হবে, নাহলে ছাড়বে না কেউ।
ওটা কি কি করে অ্যান্টিক আর্টিস্ট?
অ্যান্টিক আর্টিস্ট ওটা, একদম অ্যান্টিক। ওটাকে আমরা জঙ্গল থেকে এনেছি বলে দেবে।
সায়ন্তন এবার মেকআপ হচ্ছে, মেকআপটা আমি করছি। মেকআপের কোনো টাকা পয়সা আমাকে কোনো কিছু দেবে না, শুধু শুধু ফ্রিতে মেকআপ করিয়ে নেবে ও।
এখন লাফাবে লাফাবে, তারপর লাফাবে।
মেকআপ করে তারপরে মুখ লাল করে বেরিয়ে যাবে। এখনই ওর মুখ লাল হয়ে গেছে। আর আমি এদিকে কুর্তা আর এই ট্র্যাক প্যান্ট পরে আছি, এখন অবধি চেঞ্জ করিনি, যদিও জগার্স পরবো এটার সাথে। আসলে যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না, কেন যাচ্ছি তাও জানি না। আড্ডা মারতে, শুধু শুধু ফাও আড্ডা মারতে, ফাও ঘোরা।
দুই চোখ যেখানে যায়, দুই চোখ যেখানে যায় সেখানেই যাচ্ছি।
পাউডার দিয়ে দিয়েছি আর মুখটা লাল এমনি হয়ে যাবে ওর একটুতেই। চলো। হাঙ্গামা টিভিতে মনে আছে কি তোমাদের, যে তোমরা কেউ কার্টুন যারা দেখো, যে I think 2014 কি 13 সালে এরকম বাঁকাবন নামে একটা মানে কার্টুন ছিল, ওই ওরকম বাঁকাবনের মতো দেখতে ওকে না, খুব দেখতাম আমি।
আমি দেখিনি।
তারপর থেকে তাই জন্য ওর সাথে আমার ভালো পটে, বাঁকাবনকে আমার খুব ভালো লাগতো, মানে খুব ফানি ছিল।
আর ও ফানি।
যাই হোক, রেডি হয়ে গেছি, দেখো মোটামুটি যা হোক একটা পরে নিয়েছি। একটু নন্দনে যাবো, আড্ডা মারবো জাস্ট, এই কি আর কি।
তবে চা খাবো।
না আমি চা খাবো না, আমি অনেকবার চা খেয়ে নিয়েছি।
প্রত্যেকবার আমার ব্লগটা আরও বড় হয়, তো এবার আর বড় করছি না, এবার জাস্ট নন্দন একটু গিয়ে আড্ডা দিয়ে আমরা ফিরবো। সবাই খুব ভালো থেকো, এখানে এন্ড করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কিসের ভিড় কেউ বলতে পারে না, কি হচ্ছে এখানে।